কেমন আছো তুমি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
এই যে যেমন রাখছো, 2-3 দিন কথা বলো না, আমি কি ভালো থাকতে পারি?
বারে 2-3 দিন কথা বলিনি দেখি তুমি একেবারে খারাপ হয়ে গেছো।
তা কি আমার কষ্ট হয় না? তোমার সাথে 2-3 দিন আমি কথা বলতে পারি না, আমার যে কত খারাপ লাগতেছে। কেন, তোমার আম্মুকে কোনো সমস্যা করছিল যে তুমি আমার সাথে 2-3 দিন যোগাযোগ বন্ধ রাখছো?
আরে না, আমার মা কেন সমস্যা করবে তোমাকে?
না, আমি আরো ভাবছি যে তোমার হাত থেকে মানে ফোন টোন নিয়ে নিছে নাকি, জানার পর যে তুমি 2-3 দিন আমার সাথে যোগাযোগ রাখতেছো।
না, তুমি একদম আমার ফ্যামিলি নিয়ে টেনশন করো না। কারণ আমি আমার ফ্যামিলিকে সব বলে রাখছি যে আমি তাকে ভালোবাসি এবং তাকে আমি বিয়ে করব। আর বিয়ের আগে যা কিছু করার, আমার মা কিন্তু আমার সাথে অনেক ফ্রিলি, বুঝছো?
হুম।
আর আমার মাকে সব বলছি, আমি বিয়ের আগে আমি ওকে ভালোবাসা মুহূর্তে কিন্তু আমি তার সাথে একটা সম্পর্ক তৈরি করে ফেলাইছি। আর এই মানে সম্পর্কটা এইরকমই, আমি বিয়ে করার পরপরই দেখবা তুমি দাদি হতে পারবা। মানে ডাইরেক্ট বলেছি। তখন এটা তুই কি বলিস? বলছে, হ্যাঁ মা এটাই ঠিক, আমি তাকে বিয়ে করছি।
তো তোমারে কিছু বলে নাই যে তুই আমাদের মানে আমরা যেখানে বিয়ে করাবো ওখানে করতে হবে?
আরে না, এটা কেন, আমার পছন্দ মতো না। আর তাছাড়া আমি তো আমার বাবার একমাত্র সন্তান। তুমি বোঝো, দেখো না আমার মা আমাকে কতটা ভালোবাসে, আমার বাবা কতটা ভালোবাসে আমাকে।
এটাই তো ভয়, তুমি তোমার বাবা মার একমাত্র সন্তান, কারণ তারা হয়তো বা তোমার মুখের দিকে তাকায় কিছু বলতেছে না, কিন্তু পরবর্তীতে যদি কোনো সমস্যা করে যে না ওই মেয়েরে বিয়ে করা যাবে না, বা আমাদের পছন্দ অনুযায়ী তোরে বিয়ে করাবো।
কেন?
কারণ তুমি তো জানোই তোমরা অনেক বড় লোক, আর আমার বাবা মানে একটু আমরা একটু মধ্যবিত্ত। তো তোমার বাবা মার তুমি একমাত্র সন্তান, এটা তো নাও মেনে নিতে পারে না।
আমি যা করব, আমি যা করব যা বলবো এটাই আমার কাছে ঠিক। কিন্তু একটা জিনিস মনে করবা যে তোমার সাথে আমার যেটা দেওয়া থোয়ার লেনদেন শেষ। আর এটা নিয়ে তোমাকে এই এটা তুমি কখনো মনে করবা না যে আজকে যে আমি তোমাকে বিয়ে করে 2 দিন পরে যে ছেড়ে চলে আসবো, তা কিন্তু না। এই কারণে কিন্তু আমি তোমার সাথে ভালোবাসা করে কিন্তু প্রথমে কি করছি, তোমার সাথে আমি যেটা করার আর যেটা নেওয়ার সেটা কিন্তু আমি ঠিক নিয়ে ফেলাইছি। তুমি কিন্তু
জানো তো আমার বান্ধবীরা, আশেপাশের মানুষেরা অনেক মানে সবাই বলে যে তুমি আমার সাথে এমনিতে অভিনয় করতেছো, তুমি পরবর্তীতে তুমি আমারে ছেড়ে অন্য কাউরে বিয়ে করবা। সবাই বলে যে ওরা তো বড় লোক, ছেলেও তো অনেক সুন্দর, ও তোরে জীবনেও বিয়ে করবে না, তোর সাথে অভিনয় করতেছে।
আহা, শোনো, আমি যেটাই যা কিছু করি আমি কিন্তু তোমার ভালোবাসায় অন্ধ। আর তুমিও কিন্তু আমাকে অন্ধের মতো বিশ্বাস করো, অন্ধের মতো ভালোবাসো।
কিন্তু ওদের কথাগুলো শুনে সত্যিই আমার ভিতরে যে মানে আশাটা আছে, যে আলোটা আছে, যে স্বপ্নের যে একটা আলো, ওইটা নিভে যায়। জানো, আমার অনেক কষ্ট লাগে যে সবার কথাগুলো যদি সত্য হয় তাহলে আমার মরা ছাড়া কোনো উপায় থাকবে না।
আচ্ছা একটা কথা বলি, তোমাকে আমি যদি তোমাকে দুঃখই দেবো, তোমাকে কষ্টই দেবো, তাহলে তোমার সাথে আমার যে মানে আমার যে তোমার যে মেলামেশাটা, এটা কি আমরা কি কোনো সময় অফ রাখছি?
হুম, বলো।
বলো?
না, কিন্তু।
আর তারপরও তো একটা জিনিস, তুমি এই যে ফোন দিচ্ছ, আমি নগদ ফোন রিসিভ করতেছি, আমি ফোন দিচ্ছি, তুমি কথা বলতেছো। আমার ভিতরে যদি এতটাই দুর্বলতা থাকতো, তোমাকে আমার যদি ঘৃণা করতাম, তোমাকে যদি আমি না নিতাম, তাহলে তোমাকে ফোন দিয়ে বিরক্ত করতাম না, বাট তোমার ফোন আমি ধরতামও না। তুমি কি একটাবার বোঝো না আমার মনের দিকটা তুমি বোঝার চেষ্টা করো না, বলো?